মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের আমাদের প্রকল্প, আমাদের সবুজ সাথী সাইকেল, আমাদের সেলিয়াবাদ স্কুলে একশো সত্তর জনকে আমাদের সাইকেল দেওয়া হলো এবং প্রত্যেকটা স্কুলে গোটা ব্লককেই আমাদের দেওয়া হবে। কিন্তু অত্যন্ত ভালো লাগছে আজকে ছেলে মেয়েরা এত আনন্দিত যে আজকে বিগত দিন আমরা দেখেছি, আমরা যখন স্কুলে পড়াশোনা করেছি একটা সাইকেলের জন্য বাবা মার কাছে কান্নাকাটি করেছি এবং সাইকেল বাবা মা না দিতে পারার জন্য অনেক ছেলেরা স্কুল থেকে পড়তেও আসতে পারেনি। কিন্তু আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো দল দেখেনি, প্রত্যেকটা স্কুলের ছেলে মেয়েদেরকে তারা যেন সমাজের শিক্ষায় শিক্ষিত হতে পারে তার জন্য স্কুলে পায়ের জুতো থেকে, স্কুল ড্রেস থেকে, ব্যাগ থেকে শুরু করে সাইকেল, কন্যাশ্রী থেকে শুরু করে সব কিছু কিন্তু আজকে দিচ্ছেন। আজকে অত্যন্ত ছেলে মেয়েদের যে মুখের হাসি, খুব ভালো লাগছে যে আমরা এই প্রোগ্রামে এসে তাদের হাতে তুলে দিতে পারলাম। এখানে উপস্থিত ছিলেন আমাদের জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, উপস্থিত ছিলেন আমাদের জয়েন্ট বিডিও, ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক ভোলাবাবু এবং এখানে ছিলেন আমাদের অনিন্দিতা ম্যাডাম, আমাদের স্কুল পরিদর্শক ছিলেন এবং আরও এখানে শিক্ষকরা ছিলেন। প্রত্যেকে খুব আনন্দিত এবং প্রত্যেকে ছেলেমেয়েরা যেন ভালো করে পড়াশোনা করুক। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যত রকম পড়াশোনা করার জন্য সহযোগিতা করার তা উনি করবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপশ্রী পঁচিশ হাজার টাকা দিচ্ছে। আমাদের ভাবতে হবে। কেন ভাবতে হবে? যে আমাদের কন্যাশ্রী এই কারণে দিচ্ছে, আমাদের মেয়েরা যেন সমাজে পড়াশোনা করে বড় হয়, বিয়ে থা করতেই হবে, সময় হলে হবে। তার জন্য কিন্তু আঠারো বছর পর আমাদের রূপশ্রী টাকা দিচ্ছে। তাহলে কেন আমাদের ভাবতে হবে, আমাদের নিজেকে প্রতিবাদ করতে হবে। বাবা মা যদি বলে প্রতিবাদ করতে হবে, যদি অসুবিধা হয়। এইখানে স্কুলে যতগুলো শিক্ষক শিক্ষিকা আছে, যাকে হোক একজনকে বলবো, স্যার কি ম্যাডাম আমার এই আমার বাবা বলছে, নিশ্চয়ই বাবাকে মাকে ডেকে পাঠানো হবে।
আহ, মূলত এই স্কুল থেকে কতগুলো আজকে সবুজ সাথী সাইকেল গেল?
আজকে ওয়ান সেভেন জিরো অর্থাৎ একশো সত্তরটা সাইকেল ডিস্ট্রিবিউট করা হলো। এর মধ্যে গার্লস স্টুডেন্টের সংখ্যাটা বেশি, একশো দশ, এবং ষাট জন হচ্ছে ছাত্র।
আপনি একটা কথা বলছিলেন মঞ্চে যে মুখ্যমন্ত্রীর এই যে আহ, সবুজ সাথী প্রকল্প আহ, সারা দি- আহ, রাজ্য জুড়ে এখনো কত টোটাল সাইকেল দেওয়া হয়েছে, একটা একটি হিসেব বলছিলেন এক কোটি।
দেখুন, এক্স্যাক্ট ফিগারটা তো বলতে পারবো না, তবে মোর দ্যান ওয়ান ক্রোর, এক কোটিরও বেশি সংখ্যক স্টুডেন্টকে এই সবুজ সাথী প্রকল্পের আওতায় আনা হয়েছে।
আহ, স্যার, সাইকেল তো সবাই পাচ্ছে, আপনি মঞ্চ থেকে এটাও বলছিলেন যে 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 জন্য মুখ্যমন্ত্রী এই সাইকেল দিচ্ছে সেটার যাতে সফলতা হয়, এটা কি বলবেন?
না, অবভিয়াসলি এটা কারণ বলা যেতে পারে যে সেই সময় সাইকেলের অভাবে অনেক স্টুডেন্ট কিন্তু বিদ্যালয়ে যেত না। আজকের ডেটে দাঁড়িয়ে এই সবুজ সাথী সাইকেলের এই ফেসিলিটি পাওয়ার জন্য তারা কিন্তু বিদ্যালয়মুখী হয়েছে এবং ডে বাই ডে ড্রপ আউটের সংখ্যাটাও কিন্তু বিদ্যালয়ে কমেছে।
Thank you.